এটি একজন আধামৃত আত্মার উপর হামলার একটি ভয়াবহ, একদম সত্য ঘটনা। যদি তুমি মহান আল্লাহকে ভালোবেসে থাকো, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা কল্পনা করো, তার দুই হাত মাটিতে রেখে দাঁড়িয়ে আছেন, কিন্তু মুখের রং কুঁচকে গেছে, যেন শুষ্ক মরুভূমির মতো। তার চকচকে চোখগুলো শয়তানের মতো তীক্ষ্ণ ও ভয়ানক। তার গতি দ্রুত এবং নির্দয়। প্রায়ই গভীর রাতে জনশূন্য সেতুর উপরে ঘুরে বেড়ায়। যখনই সা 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 শব্দ শোনা যায়, বুঝতে হবে তুমি নিজের জীবনের সীমানায় পৌঁছে গেছ। এখন প্রশ্ন হল, এই ভয়ঙ্কর যোদ্ধা যখন জাপান আক্রমণ করছিল, তখন সে একটি উচ্চ বিদ্যালয়ের ছাত্রীকে বারবার নির্যাতন করেছে। পরে তাকে রেলপথে ফেলে দিয়ে পা চেপে দিয়েছিল। পরের দিন লোকেরা যখন তাকে খুঁজে পায়, তখন পুরো সুড়ঙ্গ রক্তে লাল হয়ে গিয়েছে। তারপর থেকে অদ্ভুত এবং ভয়ানক ঘটনা ঘটে চলেছে। মানুষ প্রায়ই দেখে কেউ পিছন থেকে ক্রন্দন করে ক্রমাগত দ্রুত গতি নিয়ে এসে খুব আক্রমণাত্মক হয়ে ওঠে। যারা আক্রমণের শিকার হন, তাদের বাড়িতে সন্দেহজনক ঘটনা ঘটে। রাতে বাড়িতে ফেরার সময় তারা ভয়ানক আওয়াজ।